এই পুরো জিনিসটাই না আমার মনে হয় বাংলা ছবি ইতিহাসে থেকে যাবে। মানে ধূমকেতুর সঙ্গে সঙ্গে আমরা সবাই, আমি, শুভশ্রী, কৌশিক গাঙ্গুলি, রুদ্র, এর আগে দেবকে আমরা এরকম ভাবে দেখিনি। শুধু বড় ছবি মুখে বললাম সেটা নয়, আমি কাজও করে দেখাচ্ছি। আমার এই দায়িত্বটা নিতে ভালো লাগছে। কোথাও নিজেকেও তো প্রমাণ করতে হবে নাকি না আমি এই জায়গাটার মানে দাবিদার। হয় বক্স অফিসে বাংলা ছবি একটা পতাকা গাড়া, কে আমরাও পারি, আমরাও দেখাতে পারি, আমরাও জিততে পারি। তো এটা প্রেশার তো থাকে, বাট এই প্রেশারটা সবাই নিতে চায়। কতজন বা এই প্রেশারটা পায়, মানে এটা তো আশীর্বাদের মতো নয়। Dhumketu যে সেলিব্রেশনটা হচ্ছে না, সেইটা আমার কাছে একটা মানে অফকোর্স Dhumketu 2 না, আমার মনে হয় এই সমস্ত মানুষদেরকে নিয়ে আমি কৌশিকদাকেও বলেছি বা অন্যান্য ডিরেক্টরদেরকেও বলছি কি যদি ভালো স্ক্রিপ্ট থাকে তো জানাবেন, তো ডেফিনেটলি যার যেটা পছন্দ, রুদ্রকে পছন্দ হতে হবে তার স্ক্রিপ্ট, শুভশ্রীর পছন্দ হতে হবে তার রোলটা, তো আমার যদি পছন্দ হয় তো আমার, তো why not. তো ডিপেন্ড করছে কি কাউকে একটা স্ক্রিপ্টটা লিখতে হবে।
এই যে পরপরগুলো ছবিগুলো রিলিজ হয়েছে, একটা বক্স অফিস কালেকশন খুব ভালো, ভালো বলবো না, শুধুমাত্র তার থেকেও ভালো। এটা আসলে দর্শকদের প্রতি কতটা আরো বেশি চাহিদা, নিজের এক্সপেকটেশন,
সেটা তো ভালো, মানে আমার মনে হয় এটাকে ধরে রাখা উচিত। মানে আরো ছবি লাগবে, আরো ভালো ভালো ছবি লাগবে, এবং আমার মনে হয় দর্শক এখন প্রস্তুত ভালো ছবি দেখার জন্য। এবং আমি খুশি কে Dhumketu যেভাবে সেলিব্রেট হচ্ছে, বড় রিলিজ হয়েছে, আমাদের সামনে রঘুডাকাত রিলিজ আছে, মানে এক মাসও নেই রঘুডাকাত রিলিজ হচ্ছে। তো I am happy that কে মানুষ যে বিশ্বাসটা, যে ভরসাটা, যে ভালোবাসাটা দিয়েছেন আমাদেরকে, সেটা আমরা রাখতে পেরেছি। এবং পরবর্তীকালে রঘু ডাকাত যখন রিলিজ হবে, আমার মনে হয় কি বাংলা ছবি দর্শক এরকম ভিজুয়ালস বা এরকম ছবি আগে দেখেনি বলে আমার মনে হয়। এবার তারা আসুক, দেখুক এবং সেটাকেও সেলিব্রেট করুক।
এটাকে কোনো মানে প্রেশার বা নিজেকে দায়িত্ব আরো বেশি বাড়ছে? খাদান এত বড় একটা হিট দিয়েছে, তারপর Dhumketu এত বড় হিট, সামনে রঘু ডাকাত, মানে টেনশন।
না, চাপ তো, এটা প্রেশার তো থাকে, বাট এই প্রেশারটা সবাই নিতে চায়। কতজন বা এই প্রেশারটা পায়, মানে এটা তো আশীর্বাদের মতো নয়। কে মানুষের বিশ্বাস, মানুষের ভরসা, হই হই করে তোমার ছবিকে সেলিব্রেট করা হচ্ছে, সে রাত্রে দুটো শো হোক সেটা হাউসফুল করা হচ্ছে, সকাল 7টার শো এখন শহরে হাউসফুল, ডিস্ট্রিক্টে হাউসফুল। তো এই সেলিব্রেশনটা তো সবাই সবাই তো পেতে চায়। এবার ভগবানের আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে সেটা আমি পেয়েছি। তো আমি এইটাকে প্রেশার বলবো না, এটা একটা দায়িত্ব, এবং আমার এই দায়িত্বটা নিতে ভালো লাগছে। কোথাও নিজেকেও তো প্রমাণ করতে হবে নাকি না আমি এই জায়গাটার মানে দাবিদার। হয় কথার কথা আমি যদি বলি, আমি খাদানের কথা ঘুমাইনি, আমি 10 মাস লেগেছে আমার দাড়ি বড় করতে, নিজেকে বডি চেঞ্জ করতে, যাতে দর্শক যে ভালোবাসাটা দিয়েছে দেব যেন নতুন ভাবে দেখে। রঘু ডাকাত এমন একটা ছবি যেন লোকে মনে হয় কি এর আগে দেবকে আমরা এরকম ভাবে দেখিনি। শুধু বড় ছবি মুখে বললাম সেটা নয়, আমি কাজও করে দেখাচ্ছি কি ভাই আমি নিজেকেও চেঞ্জ করছি। সহজ তো নয়, কোনো জিনিসই সহজ নয়। তো আমার মনে হয় কি সেই পরিশ্রমটা দর্শক দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে, বা রঘু ডাকাত আরো বেশি করে ফিল করতে পারবে বলে আমার।
সেটা হচ্ছে Dhumketu এই 10 বছরের একটা স্প্যান নিয়ে একটা সিনেমা, যেটা তো সচরাচর হয় না। এই 10 বছরের মধ্যে Dhumketu নিয়ে আপনার কাছে আসা বেস্ট কমপ্লিমেন্ট।
আমি একটু আগেই বলছিলাম, ধুমকেতু আমার একটা ছবি কোনো কমপ্লিমেন্ট দিয়ে এটাকে ব্যাখ্যা করা যাবে না। এটা ধুমকেতু যে সেলিব্রেশনটা হয়েছে না, সেইটা আমার কাছে একটা মানে একটা আশীর্বাদের মতো। কারণ এই যে হই হই করে মানে আধ ঘন্টার টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে, মানে ট্রেন্ডিং এ ছবি, আমাদের নর্মালি বাংলা ছবি অ্যাডভান্স দুদিন আগে খুলে, আমরা এক সপ্তাহ আগে খুলেছিলাম, তবুও ভয় ছিলাম। এক সপ্তাহ আগেই মানে আমরা শনিবারে খুলেছিলাম, by Sunday everything was sold out, next Thursday release হওয়ার কথা। তো আমার মনে হয় কি বাংলা ছবি এরকম দেখেনি এর আগে, মানে আমি অ্যাজ এ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলছি, তো এই পুরো জিনিসটাই না আমার মনে হয় কি বাংলা ছবি ইতিহাসে থেকে যাবে। মানে ধূমকেতুর সঙ্গে সঙ্গে আমরা সবাই, আমি, শুভশ্রী, কৌশিক গাঙ্গুলি, রুদ্র, দুলাল দা, যারা যারা ছবিটার সঙ্গে যুক্ত আছে এবং আমার ডিওপি, মিউজিক ডিরেক্টর, সবাই আমরা ইতিহাসে থাকবো এই সিনেমার মাধ্যমে। কারণ ধূমকেতু ইতিহাস পরবর্তীকালে পরের প্রজন্ম এটা নিয়ে আলোচনা করবে কে এমন একটা ছবি যেটা 10 বছর আগে তৈরি করা এবং 10 বছর পর যেভাবে ছবিটাকে নিয়ে সেলিব্রেশন হয়েছে, কিছু লোক খারাপ বলেছে, কিছু লোক ভালো বলেছে, কিন্তু ওভারঅল তুমি যদি দেখো it's a huge celebration. তো আমার মনে হয় এই পুরো জিনিসটা আমার কাছে কি বলবো মানে মেমোরিজতে থাকবে।
বাংলা সিনেমায় যে এত বড় লড়াইটা করছে এবং আমাদের টলিউডে না শুধু ওয়েস্ট বেঙ্গলে একটা করে বাংলা শো চলবে, এইটা নিয়ে কি বলবেন?
এই লড়াইটা তো আমার অনেক দিনের লড়াই। এবং তুমি বলো এই যে ধূমকেতুর সময় বড় বড় দুটো হিন্দি ছবি ছিল, একটা সাউথের একটা ছবি যেটা ডাব করে চলছিল, একটা বলিউড একটা বড় নাম করা প্রোডাকশন, সেখানে শো পাওয়া থেকে, এবং শো শুধু পাওয়া নয়, এবং দর্শক এসে সেই সিনেমাগুলোকে হাউসফুল করানো এবং বক্স অফিসে বাংলা ছবি একটা পতাকা গাড়া কে আমরাও পারি, আমরাও দেখাতে পারি, আমরাও জিততে পারি, এই লড়াইটা মানে সহজ ছিল না। কিন্তু আমার মনে হয় কি বাংলা ছবি দর্শক আমার পাশে ছিল, বাংলার প্রত্যেকটা মানুষ আমার পাশে ছিল, তাদেরকে ধন্যবাদ। এই ওরা যদি না থাকতো, মানে ওনারা যদি না থাকতেন আমার পাশে, তাহলে হয়তো এই লড়াইটা সহজ ছিল না। আর এবারে যদি আমরা হেরে যেতাম, শুধু আমি হারতাম না, ইন্ডাস্ট্রি হেরে যেত, বাংলা ইন্ডাস্ট্রি পিছিয়ে যেত, কারণ আমরা কাউকে মুখ দেখাতে পারতাম না, এই তো বাংলা ছবি, এই তো অবস্থা। কিন্তু আজকে আমরা বলতে পারি এই যে বাংলা ছবি, আসুন দেখুন আমাদের অবস্থা,
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আসুন ধূমকেতু এখনো রমরমিয়ে চলছে, বাংলা ছবি দেখুন। আর পুজোতে দেখা হচ্ছে নতুন ছবি রঘু ডাকাতের হাত ধরে। Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।